দর্শক, আরজিকর ধর্ষণ এবং হত্যা মামলার রায়ে সারা দেশের নাইনটি নাইন পার্সেন্ট জনগণ কেন একাধিক প্রশ্ন তুলছে, কিন্তু এক পার্সেন্ট জনগণ ভিকটিমের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে এবং আত্মবিশ্বাসের সাথে। কিন্তু এই এক পার্সেন্টের মধ্যে কারা পড়ছে? যে তিন ব্যক্তি মিডিয়ার সামনে নিজেদের জাত চিনিয়েছে তারা হলো কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এবং তৃণমূলের একজন এমএলএ মদন মিত্র। এই তিনজনের মধ্যে একটা দারুণ সিমিলারিটি আছে, সেটি হলো তিনজনই জেলখাটা আসামি এবং একটা বড় গোষ্ঠীকে কুৎসিতভাবে অপমান বা কালিমালিপ্ত করার লাইসেন্স দেওয়া আছে তৃণমূলের টপ লেভেল থেকে। সংক্ষেপে এখন আরজিকর ধর্ষণ এবং হত্যা মামলা সম্বন্ধে কিছু বিবরণ দেবো, তারপর এই তিন মুরব্বীর মিডিয়া বাইট নিয়ে কথা বলবো। নয়ই আগস্ট ভোর রাতে ডিউটিতে থাকাকালীন একটা পোস্ট গ্র্যাজুয়েট ডক্টর ধর্ষণ এবং খুন হয়। খুন হওয়ার পরপর ক্রাইম সিন নষ্ট করা হয় এবং নিয়ম বহির্ভূতভাবে শ্মশানে অতি দ্রুততার সাথে দেহ সৎকার সৎকার করা হয় এবং এই ক্রাইম সিন নষ্ট করা বা বডি সৎকার করা টোটালটাই নিয়ম বহির্ভূত কাজ এবং অপরাধে সরকার এবং প্রশাসনের অনেকে জড়িত ছিলেন। আমাদের রাজ্যের প্রত্যেকটি লোক জানেন যে এই ধর্ষণ এবং খুনের মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষ, যিনি আরজিকর হসপিটালের প্রিন্সিপাল ছিলেন। তিনি একাধিক বেআইনি এবং ষড়যন্ত্রে যুক্ত ছিলেন এবং এই ডাক্তার সব ঘটনা জেনে গিয়েছিল, সেই জন্য তাকে ধর্ষণ এবং খুন হতে হয়। পুলিশ, সিবিআই এবং কোর্ট সবাই প্রমাণে ব্যর্থ যে মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ এখন মোটামুটি ও ছাড়া পেয়ে যাবে। এবং এই ধর্ষণ এবং খুন ঘটনায় একাধিক অপরাধী যুক্ত ছিল, তার মধ্যে কেবল সঞ্জয় রায়কে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়, বিচারক ফাঁসির সাজা দেয়নি। স্বাভাবিকভাবে আমজনতা এবং ভিকটিমের বাবা মা এই রায়ে সন্তুষ্ট নয়। এই অবস্থাতে ভিকটিমের বাবা এবং মা মুখ্যমন্ত্রীর অপসারণ দাবি করে। এই ছিল ওনাদের অপরাধ। ওনাদের মেয়েকে যখন ধর্ষণ করে খুন করা হলো, তখন কিন্তু এই তিন মুরব্বী ভিকটিমের পরিবারের পাশে দাঁড়ায়নি এবং এত বড় ঘটনাতে ওদের কোনো প্রতিক্রিয়া দেয়নি। রাজ্যের আম জনতা এবং ভিকটিমের মা বাবা সবাই চেয়েছিল সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়ের দুজনের একসাথে ফাঁসি হোক। এখন একটু মানবিক গ্রাউন্ডে কথা বলবো। সেটা হলো, যখন কোনো মেয়েটি ধর্ষিত হয়, তার এবং তার পরিবার সারা জীবন বীভৎস ট্রমার মধ্যে দিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত বেঁচে থাকে।
তাদের মেয়ে ধর্ষিত হয়ে খুন হয়েছে, অর্থাৎ তাদের জীবন শেষ। তারা বেঁচে থাকে কেবল এইসব জানোয়ারদের দৃষ্টান্তমূলক সাজার অপেক্ষায়। একজন যে কোনো নাগরিক যদি সরকারের কাজে সন্তুষ্ট না হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে সেই নাগরিক মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতেই পারেন, এমনকি প্রধানমন্ত্রীরও। এই রাজ্যে সি বা ডি ক্যাটাগরির নেতারা তো প্রধানমন্ত্রীর বিপক্ষে মিডিয়ার সামনে যা তা বলতে অভ্যস্ত, সেই নিয়ে তো কোনো সমালোচনা হয় না। এবার তিন মুরব্বীর বাইট আপনাদের শোনাবো, তাহলে বুঝতে পারবেন ধর্ষণ এবং খুনের থেকেও মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া কি অনেক বড় অপরাধ। যদি এই তিন মুরব্বীর আইনি ক্ষমতা থাকতো তাহলে তিলোত্তমার বাবা মাকেই ফাঁসিতে ঝোলাতো। এবার কুণাল ঘোষ কি বলছে একটু শুনুন, তারপরে আমরা ওনার ব্যাপারে কথা বলবো।
খুব দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করছি যে অভয়ার বাবা মা তারা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করছেন, এটা তাদের একটা বক্তব্যে অসংলগ্নতা এবং ধারাবাহিকতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে। মুখ্যমন্ত্রীর পুলিশ তো আপনারা বলেছিলেন, এই বাবা মা বলেছিলেন we want C B I. তাহলে we want C B I বলার পর পুলিশ সব তথ্য প্রমাণ সিবিআইকে দিয়ে দিয়েছে, সিবিআই তদন্ত করেছে এবং সেই তথ্য প্রমাণের উপর দাঁড়িয়ে দোষী সাব্যস্ত করেছেন বিচারক। যে ধারায় দোষী সাব্যস্ত হয়েছে, যে তথ্য প্রমাণের ভিত্তিতে, সেই ধারাতেই যাবজ্জীবন হয়, সেই ধারাতেই মৃত্যুদণ্ড হয়। এখন কেন মৃত্যুদণ্ড সিবিআই আর্গুমেন্টে আদায় করে আনতে পারেনি সেটা সিবিআই আর বিচারকের বিষয়। তথ্য প্রমাণে কোথাও কোনো ঘাটতি ছিল না, তাহলে তো দোষী সাব্যস্তই হতো না। কিন্তু যেভাবে অভয়ার বাবা মা, তাদের প্রতি আমাদের পূর্ণ সম্মান সহমর্মিতা আছে, তারা তাদের মেয়েকে হারিয়েছেন, কিন্তু তারা কিছু অন্ধ তৃণমূল বিরোধী বাম, অতি বাম এবং চক্রান্তকারীর কথায় বিভ্রান্ত হয়ে তারা সমানে তাদের অবস্থান বদলাচ্ছেন। মানে মাঝে মাঝে এমন দাঁড়াচ্ছে, আগে ওনারা ক্যামেরায় দেখে নিচ্ছেন এটা কোন চ্যানেল বা কোন কাগজ, তাদের পলিসি অনুযায়ী ওনাদের স্টেটমেন্টটা হবে, তাহলে সেটা দেখানো হবে। মানে তারা আগে ক্যামেরার লোগো দেখে নিচ্ছেন যে এটা কোন চ্যানেল, তারা কোন অ্যাঙ্গেলে খবর করে, সেই অ্যাঙ্গেলে ওনারা স্টেটমেন্ট দিচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক এক দিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিনভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন। কখনো বলছেন কলকাতা পুলিশ ঠিক করেছে, কখনো বলছেন করেননি, কখনো বলছেন সিবিআই চাই, কখনো বলছেন সিবিআই এর কথাও মানব না, কখনো বলছেন আর এক কথা। দেখুন, সন্তান হারা, আমরা তাদের একদম আক্রমণ করতে চাই না, কিন্তু মুখ্যমন্ত্রীকে কেউ কানে মন্ত্র দিচ্ছে। যারা চক্রান্তকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন এই অভয়ার বাবা মা। I repeat.
এবার দেখুন মদন মিত্র কি বলছে, তারপরে আমরা ডিটেলসে আলোচনা করব।
এবার যখন ফাঁসি হলো না তখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় এত তাড়াহুড়ো করছেন কেন? কারণ ফাঁসি হয়ে গেলে সব ডকুমেন্টগুলো, এফিডেভিটগুলো মুছে যাবে, মানে যা বেরিয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কী করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় যা বাবা মা চেয়েছে তাই চেয়েছেন। ওরাই বলেছেন ফাঁসি, মমতা চেয়েছেন। আর কোর্ট কেন ফাঁসি দেয়নি এটা আপনারা কোর্টের ফাঁসি চান, গিয়ে বা আম্বেদকরকে বলুন।
বাবা মার ভূমিকা কিভাবে দেখছেন?
আপনি টাকা পয়সার ব্যাপারটা কি বললেন? আপনি বাবা টাকা পয়সার একটা ব্যাপার।
হ্যাঁ,
বাবা মাকে কি টাকা পয়সার বিষয়ে আপনি
আমি বলেছি যে ওরা হঠাৎ প্রথমে কিছুই চাই না, কিছু বলবো না, কিছু এরকম না বলে এই যে রাতারাতি প্রতিদিন তাদের এ পাল্টে যাচ্ছে এবং তাদের মুখের কথা তোতা কাহিনীর মতো সিপিএম আর বিজেপির কথাগুলো যেন ওদের মুখে কেটে বসছে। তাহলে কি আপনারা কম্পেনসেশন চান? তা যদি কম্পেনসেশন চান সেটা বলুন। একটা মেয়ে, বাচ্চা মেয়ে, ষোলো কোটি টাকা লাগবে তার একটা ইঞ্জেকশন, ইতিমধ্যেই সাত কোটি উঠে গেছে। একশো চল্লিশ কোটি দেশের লোক আছে, দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রয়েছেন। কিন্তু আপনারা যদি পরিষ্কার করে না বলেন কি চান, তা তো মুশকিল হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা কি দাঙ্গা চান?
আপনি টাকা পয়সার ব্যাপার?
না, ওই তো সেই জন্যই বলেছি যে আপনারা আগে কনফার্ম করুন। যেমন আমার কাছে অনেকে এসে বলে যে এই তৃণমূলের আমি কমিটি দেবে বলেছে, আমাকে টাকা চেয়েছে। আমি যে টাকা চেয়েছে তার নামে একটা কমপ্লেন দিয়ে দে। কারণ হাই লেভেলের কমিটি অ্যাপ্রুভ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা এবং টাকা এই দুটো বিপরীতার্থক শব্দ। আর নিচু লেভেলে, এই ব্লক লেভেলে কোথায় কুচো কাচা কে কোথা থেকে কাকে খেয়ে নিচ্ছে, এটা ধরা খুব মুশকিল। এ মানে সেই এলাকার নোংরা ময়লা পড়ে থাকার মতো। আমি ওদের বলেছি যে আপনারা যদি মনে করেন মেয়ের কম্পেনসেশনে টাকা লাগবে, সেটা পরিষ্কারভাবে বলুন। এমনিতেই তো কয়েক কোটি টাকা ডাক্তারদের আন্দোলনে উঠে গেছে, আপনারা চাইলে এই মুহূর্তে হাজার হাজার কোটি টাকা উঠে যাবে।
সেটা যদি আপনারা মনে করেন সেটা যথেষ্ট, ওই টাকা দিয়ে মেয়ের নামে ভালো কাজ করবেন, করবেন।
সে হাজার কোটি টাকা কে দেবে?
পাবলিক দেবে, জনগণ দেবে, মানুষ দেবে, সরকার দেবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আপনারা যেভাবে বলছেন, সকালে বলছেন ফাঁসি, বিকেলে বলছেন চাই না, ফাঁসি হলে বলছেন সব মুছে দিয়ে চলে গেল, এত তৎপর কেন? আর বিকেলে বলছেন ফাঁসির জন্য তৎপর নয়, তার কারণ আরও বড় মাথা, তাদের আড়াল করার চেষ্টা।
এবার ফিরহাদ হাকিম কি বলছে সেটা একটু শুনুন, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব।
পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যা যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক না। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন, এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার উপরে, সেটা নষ্ট হয়ে যাবে।
পাগলে কিনা বলেছে আপনি।
এটা তো উনি প্রতি কথাই বলেন।
উপরের দুইজন কোনো সরকারি পজিশনে নেই, কিন্তু ফিরহাদ মন্ত্রী এবং মেয়র, ওনার মিডিয়ার সামনে কোনো বাইট কিন্তু যথেষ্ট গুরুত্ব বহন করে। এই তিনজনের মধ্যে ফিরহাদ কিন্তু ক্রিটিক্যাল চরিত্রের। এই লোকটি সারা রাজ্যের জন্য ডেঞ্জারাস এবং কমিউনাল। এই তিনজনের বক্তব্যে একটা জিনিস একদম পরিষ্কার, সেটা হলো তিনজনে একদম সেম স্ক্রিপ্ট বলে গেছে। এটা জেনে শুনেই এই তিন মুরব্বী নাক কান কাটা নেতাদের দিয়ে তিলোত্তমার বাবা এবং মাকে সব থ্রেট দেওয়া হলো এবং সিপিএমের দালাল প্রমাণ করা হলো, যাতে করে ওনারা তৃণমূল সরকারের বিপক্ষে কোনো কথা না বলতে পারে। ধর্ষণ করে খুন হয়েছে তোমাদের মেয়ে, অতএব টাকা নিয়ে চুপচাপ হয়ে যাও। দর্শক, আপনাদের জন্য এই তিন কুখ্যাত নেতাদের বাইট শোনালাম। এবার আপনারা আপনাদের রায় অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।